বাংলাদেশ আবার এক এক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এটা টেম্পোরারি ফেজ, এটা একটা মিলিট্যান্ট গ্রুপের ব্যাপার, উগ্রপন্থীদের ব্যাপার। এই উগ্রপন্থী বাংলাদেশে অত নেই, পার্সেন্টেজ কম আছে, কিছু রাজাকার থেকে গেছে এই আর কি। তো সেটাই আমার মনে হচ্ছে যেটা আবার কেটে যাবে। এটা পাকিস্তানের ইনফ্লুয়েন্স, এটা চায়নার ইনফ্লুয়েন্স।
ইন্ডিয়া যে স্ট্র্যাটেজি নিয়েছে, সেই স্ট্র্যাটেজিটাকে আপনি সমর্থন করেন?
স্ট্র্যাটেজিটা হচ্ছে হ্যাঁ, কারণ ওইসব দেখছে, একটু দেখছে, সময় নিচ্ছে। আমরাও নিয়েছি।
কিন্তু আপনার দল তো, দল থেকে দিদিমণি যে বার্তাটা দিয়েছিলেন, সেই বার্তাটা হচ্ছে যারা ওখানে সংখ্যালঘু তাদেরকে যদি চলে আসে তাদেরকে আশ্রয়।
যদি আসে, উনি বলেছেন যদি আসে, যদি আসে হবে, সেটা হবে, এটা ঠিক আছে।
মানে বর্তমানে যা অবস্থা,
সে তো অতিথিদের দেখা হচ্ছে ভারতবর্ষের মানুষের কাজ, আমরা তাই করবো। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে এটার উপরে কিভাবে পলিটিক্যাল কি প্রেশারটা আসবে, কিভাবে এটা ট্যাকেল করবে, সেটা প্রাইম মিনিস্টার ছাড়া কেউ বলতে পারবে না, সেন্টার ছাড়া বলতে পারবে না।
শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে এই ভাবনা এটা কি কোনোদিন আপনাকে নতুন করে ছবি বানাতে ভাবাবে? বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ নতুন করে হওয়া, নতুন করে ছিন্নমূল হওয়ার আক্রান্ত হওয়ার চেষ্টা।
না, এটা চেষ্টাটা ভাবাবে না আমায় খুব একটা, কারণ আমার মনে হচ্ছে জাস্ট ওয়েট অ্যান্ড সি। এই যেটা ও করছে এটাই করছে, আর এটা থাকবে না, টিকবে না।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন হারকিউলিস, BSA, hero, Mac, tata, fat bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার ইউকো ব্যাংক, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা, বড়া মামুদপুর, সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।